বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 12ই জানুয়ারি 2026 আমি নরসিংদী থেকে মাধবদীর উদ্দেশ্যে পায়ে হেঁটে যাত্রা করতেছি। আমি এখন আছি Narsingdi সাটিরপাড়া স্কুলের, মানে থানা রোডের ঠিক মাথায় মোড়ে সাটিরপাড়া স্কুলের ফিল্ডের সাথে। এইখান থেকে আমি যাত্রা শুরু করব মাধবদীর উদ্দেশ্যে। আশা করব আল্লাহ আমাকে নিরাপদে পৌঁছাইবেন। May Allah care me, may Allah let me reach my target, my point in Madhabdi. বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আমি এখন সাটিপাকা থেকে হেঁটে শালিদা বাজারের কাছাকাছি, নতুন বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি। এইখান থেকেই সামনে মোড়টা ঘুরে মাধবদীর দিকে যে রাস্তাটা চলে গেছে সোজা, যেটা আগে মদনগঞ্জের লাইন ছিল, এই লাইন দিয়ে হেঁটে যাব। Viewers, stay with me. Shalida বাজারের কাছে এখান থেকে মোড় ঘুরে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে চলে যাব সামনের দিকে। এই রাস্তাটা দিয়ে, যেটা আগে মদনগঞ্জের লাইন ছিল, এই রাস্তাটা দিয়ে সামনে এগিয়ে যাব মাধবদীর দিকে। এটা হলো বাস স্ট্যান্ড, আর এটা পিছনে হলো শালিদা বাজার। ভিউয়ার্স, আমি এখন মদনগঞ্জের লাইনের যে রাস্তাটা, এটা দিয়ে হেঁটে মাধবদীর দিকে যাচ্ছি। এখন আছি আমি Narsingdi র সমস্ত ময়লা যেখানে ফেলা হয় সেই ময়লার স্তূপের কাছাকাছি, rubbish dumping place. You can see so many garbage here, so many rubbish they throw here every day, ton ton rubbish here. Before it was a rice field, but now full of garbage, full of rubbish here. Front some more there, I will show you on the way while I'm walking. রাস্তার পূর্ব দিকে এইখানেও ময়লার অনেক স্তূপ। মানে রাস্তার পশ্চিম দিকে অনেক ময়লা, অনেক ময়লা, rubbish is garbage dumping place here in Narsingdi.
আমি এখন সেই 5 নম্বর পোলের এখানে আছি, যে পোলটা অনেক কাজের জন্য কুখ্যাত। এই সামনে যে ব্রিজটা, এটা হচ্ছে রাস্তা থেকে পূর্ব দিকে মহিষাসুরা ইউনিয়নের মহিষাসুরা গ্রামে যাওয়ার জন্য এই রাস্তাটা এইখান দিয়ে যাওয়া হয়। আমি এখন গনের গায়ের কাছাকাছি আছি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। Viewers, stay with me, please stay with me until the finish. এই সেই ব্রিজটা, এই রাস্তাটা দিয়ে মহিষাসুরা গ্রামে যাওয়া যায়। সামনে আরেকটা রাস্তা আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো। এদিক দিয়া গনের গায়ের কাছাকাছি, এখনও আসি নাই, আমি হেঁটে যাচ্ছি। এখানে আরেকটা রাস্তা, এই রাস্তা দিয়ে ও মহিষাসুরা ইউনিয়নের মহিষাসুরা গ্রামে যাওয়া হয়। এটা হলো পূব দিকে, আর এখানে পশ্চিম দিকে যে রাস্তাটা, এইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে যাওয়া হয় পাঁচদোনা। পাঁচদোনা যাইতে হলে এখান দিয়ে যেতে হয়। আর আমি এখন ফুলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। Madhobdi, এটা কয় নম্বর ফুল? 6। আমি এখন 6 নম্বর পোলের উপরে আছি। এই জায়গাটার নাম আমি জানি না। অনেক পিপাসা পেয়েছে, মনে করেছিলাম সামনে থেকে পানি নিয়ে নিব, পানি বহন করে আনি নাই। যা হোক, সামনে থেকে একটা পানি নিয়ে নিব। এবার আমি এগিয়ে যাচ্ছি। আজকে শীতের মধ্যে হলেও অনেক রৌদ্র, যেই কারণে আমি রীতিমতো ঘামতেছি। জ্যাকেট খুলে নিয়েছি, মাফলার।
এখানে একটা পানির দোকান দেখা যায়, grocery shop. I will buy water here. I'm thirsty, too much thirsty. একটা পানির দোকান। এবার একটা পানি দাও তো, নর্মাল পানি, শুরুটা 15 টাকাটা নাই। ওদের ছোট পানির বোতল ছিল না, তাই ওদের কাছ থেকে একটু পানি খেয়ে নিলাম, কারণ বড় পানির বোতল আমার ক্যারি করতে অনেক অসুবিধা হবে। যাই হোক, আবার শুরু করলাম। এই রাস্তাটা দিয়ে যাইতে হয়। আবদুল্লাহ বাজারে একজনের সাথে দেখা করে কিছুক্ষণ পরে আমি মাধবদীর দিকে রওনা হব। আরে ভাই জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম।
আরে ভাই কেমন আছেন?
জাহাঙ্গীর ভাই দেখেন আমার জন্য পানি নিয়ে দাঁড়ায় আছে, দেন অনেক ভালো, অনেক ভালো।
আপনার শরীর স্বাস্থ্য ভালো ভাই?
দেখেন জাহাঙ্গীর ভাই আমাকে একটা পানি দিল রাস্তায়, দেখছেন 1.5 ঘন্টাও লাগছে না
খান, ফাইনটা ঠান্ডা, অনেক দূর হাইটে আছেন তো, ফাইনটা খান একটু খান।
পানিটা খাবো, 1.5 ঘন্টাও লাগছে না। অনেক ধন্যবাদ, thank you. আমাদের জাহাঙ্গীর ভাই অনেক ভালো, thank you very much. অনেক পিপাসা পাইছিল ভাই, অনেক ধন্যবাদ। আমি Madhobdi আবদুল্লাহ বাজার এখানে 2 মিনিট ওনার সাথে কথা বলে মাধবদীর উদ্দেশ্যে রওনা দিব। দিকে রাস্তাটা গেছে Madhobdi একটা industrial area. This is one of the biggest industrial area here in Narsingdi, also in Bangladesh. শেষ হবে, এসে পড়েছি আমার গন্তব্যে। I am almost here, Madhabdi cattle Bazar. এই যে ক্যাটল হাট, এটা আমার গন্তব্য। ভিউয়ার্স, আমি Narsingdi থেকে হাঁটা শুরু করেছি, এখন আমি Madhobdi গরুর হাটের এসে পৌঁছেছি। এটি আমার গন্তব্য ছিল, পায়ে হেঁটে আমার 2 ঘন্টার মতো সময় লেগেছে। I started from Narsingdi, now I am here in Madhabdi cattle Bazar. I start from Shatirpara around 2:17 PM. Now time is 5 o'clock. And in the Abdullah Bazar, I have stop over for the 30 minutes, more than 30 minutes for Asr prayer. Now I am here Madhobdi. It's 2 hours. I think it's 2 hours.
Here is my first long distance walking video. I hope you will like. If you like, please press like button and please subscribe my channel. Here I have two new subscriber here in Madhobdi Cattle Bazar. আমার দুইটা নতুন সাবস্ক্রাইবার Madhobdi র গরুর বাজারের সামনে, ওরা আগ্রহী, তাই ওদেরকে নিয়ে একটু ভিডিও করলাম। আজকে আমার হাঁটার ভিডিওর প্রথম দিনের যে দুইটা সাবস্ক্রাইবার, তাদের নিয়ে একটু ভিডিও করলাম। Hi,
Hello.
this is zakivlogsbd, Madhabdi, Narsingdi, Bangladesh. আসসালামু আলাইকুম।